আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। সবাইকে স্বাগতম modern construction technology চ্যানেলে। বন্ধুরা, আমি নিয়মিত মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইটের ভিডিও বানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন রবিন ইঞ্জিন স্টার্ট নাও হতে পারে এবং কিভাবে আপনি এই সমস্যাগুলির সমাধান করতে পারেন। যদি আপনি কনস্ট্রাকশন সাইটে বা অন্য কোথাও রবিন ইঞ্জিন ব্যবহার করেন তবে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ আমি প্রতিটি সমস্যার বিস্তারিত ব্যাখ্যা এবং সমাধান দেখাবো। রবিন ইঞ্জিন স্টার্ট না হওয়ার কয়েকটি সাধারণ কারণ। জ্বালানির সমস্যা, অর্থাৎ ট্যাঙ্কে ময়লা বা পানি জমলে যদি পাইপগুলো ব্লক হয়ে যায়। দ্বিতীয় কারণ স্পার্ক প্লাগ সমস্যা, স্পার্ক প্লাগে কার্বন জমা বা সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া। তৃতীয় কারণ এয়ার ফিল্টার ব্লক, ফিল্টার যেটা দিয়ে ইঞ্জিনে বাতাস যায় সেটা যদি ময়লা অতিরিক্ত বেশি ধুলাবালি জমে তাহলে ইঞ্জিনের ভিতরে বাতাস পায় না। চতুর্থ কার্বোরেটর সমস্যা, যদি কার্বোরেটরে ধুলা বালি পানি যদি দীর্ঘদিন ধরে জমতে থাকে তাহলে স্টার্ট হবে না। আর পঞ্চম কারণ কম্প্রেসার সমস্যা, পিস্টন বা রিং ক্ষতিগ্রস্ত হলে কম্প্রেশন ঠিক থাকবে না, সেক্ষেত্রে স্টার্ট হবে না। আর সর্বশেষ আরও একটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে ইগনিশন কয়েল নষ্ট, ইঞ্জিনে স্পার্ক তৈরি না হওয়া। তো জ্বালানি সমস্যা চেক করলাম, কোনো সমস্যা নাই, স্পার্ক লাগে সমস্যা নাই, এয়ার ফিল্টার ওকে আছে, কোনো সমস্যা নাই, কার্বোরেটর ঠিক আছে, সমস্যা নাই, কম্প্রেশন যে পিস্টন রিংয়ের যে সমস্যা চেক করলাম সেখানেও কোনো সমস্যা নাই, ওকে আছে। তাইলে একটা বিষয় চেক বাকি আছে, সেটা হচ্ছে ইগনিশন কয়েল টেস্ট। আর ইগনিশন কয়েল টেস্টের জন্য আমি এই যে হুইল কাভারটা খুলেছি, খুলে আমার যে ইগনিশন কয়েল দেখলাম প্রচুর পরিমাণে তেল মবিল এগুলো জমে রয়েছে, সে কারণে স্পার্ক কোনোভাবেই হয় না। তো আমি ইগনিশন কয়েলটা পর্যায়ক্রমে শিরিষ কাগজ দিয়ে ঘষে এবং পেট্রোল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম যেন সহজেই স্পার্ক তৈরি করতে পারে। তো আপনারা জানেন যে ইগনিশন কয়েল ইঞ্জিনের, বিশেষ করে রবিন ইঞ্জিনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এটি ইঞ্জিনের স্পার্ক তৈরি করে, যা ফুয়েল জ্বালাতে সাহায্য করে। যদি এটি নষ্ট হয় তাহলে ইঞ্জিন স্টার্ট নাও হতে পারে। রবিন ইঞ্জিনে সাধারণত এই সমস্যাগুলো দেখা দেয়: স্পার্ক লাগে সম্পর্ক না থাকা, ইঞ্জিন ঘোরার সময় কোনো প্রতিক্রিয়া না পাওয়া, দীর্ঘদিন ব্যবহারের ফলে কয়েল ক্ষতিগ্রস্ত হওয়া। তো আমরা যা করলাম, এখন সময় সাপেক্ষ বিসমিল্লাহির
Kita barangan pasang saya.
এই যে আপনাদের স্টার্ট হয়ে গেছে। তো আপনারা অয়েল সেট করার পর সব কিছু আবার সঠিকভাবে করার আগেই স্টার্ট করবেন। আমার এই ইঞ্জিন দেখুন খুব ভালোভাবে স্টার্ট নিচ্ছে, উনি এক কথায় স্টার্ট নিচ্ছে। ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম কীভাবে রবিন ইঞ্জিনের ইগনিশন কয়েলের সমস্যা সমাধান করতে হয়। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।